রাজ্যের যে মানুষগুলো মারা গেল, ডেথ সার্টিফিকেট পেল না তাদের পরিবার, খেপে রয়েছে তারা, তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে এসব কথা বলুন না, উন্মাদের মতো কথাবার্তা বলছেন। যে বলছেন যে বহু মানুষ মারা গেছে, সেই সংখ্যাটা তিনশোর কম নয় এবং বহু মৃতদেহ মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে। একই কাজ যোগী করেছিলেন কোভিডের সময়, মৃতদেহ জলে ভাসিয়ে দিয়েছিলেন। মানে চেপে যাওয়া, লুকিয়ে যাওয়া, এটা তো ওদের মানে কালচার। এটা হিন্দুদের সুরক্ষা দিতে পারলেন না, ওদের পোস্টার বয় yogi adityanath. yogi adityanath দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত তো, করবেন না, কারণ ওরা এসবে বিশ্বাস করেন না, করবেন না উনি।
আমাদের বিরোধীরা চাইছে যে মৃত্যুর সংখ্যা বা মৃত্যুটাকে দিয়ে হিন্দুদের পবিত্র উৎসবকে যেন একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা যায়, তাতে যাতে লোক যেন কম যায়। কারণ মক্কার থেকে বেশি লোক যাচ্ছে হিন্দুদের পুজো পার্বণে, আমাদের বিরোধীদের তো জ্বলবেই, সেটা জ্বলছে পৃথিবী।
প্রথমত হচ্ছে সুকান্তবাবু এই কথা যে বললেন, এতে প্রমাণ হলো উনি একজন নির্দয় রাজনীতিবিদ। উনি ওর রাজ্যেই তো কিছু মানুষ মারা গেছেন, ওর রাজ্যেই তো বহু মানুষ এখনো নিখোঁজ, তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছেন না, তাদের প্রতি কোনো সহানুভূতি sukanta Majumdar এর নেই। এবং এই যে ব্যর্থতা উত্তরপ্রদেশ সরকারের, বহু মানুষের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, যারা মারা যাচ্ছেন তাদের ডেথ সার্টিফিকেট দিচ্ছে না। আমি ক্ষতিপূরণ টতিপূরণের প্রসঙ্গে যাচ্ছি না, সেসব তো কিছু পাবেনই না, অন্যান্য যে সরকারি সুযোগ সুবিধা সেখানে সেগুলো পাবেন না যারা মারা গেছেন। যেমন ধরুন ব্যাংকের যে তার যে ডেথ সার্টিফিকেট না দিলে তার যে উত্তরাধিকার যারা, তারা যেটা পাবে না, এলআইসি, এসব সুবিধা পাবেন না। তার চেয়েও বড় কথা, এই যে ডেথ সার্টিফিকেট দিচ্ছেন না, কোথাও রেকর্ড থাকছে না কত মানুষ মারা গেছেন। বিভিন্ন প্রত্যক্ষদর্শীরা বলছেন, তারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখলাম যে বলছেন যে বহু মানুষ মারা গেছেন, সেই সংখ্যাটা তিনশোর কম নয় এবং বহু মৃতদেহ মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে। একই কাজ যোগী করেছিলেন কোভিডের সময়, মৃতদেহ জলে ভাসিয়ে দিয়েছিলেন। মানে চেপে যাওয়া, লুকিয়ে যাওয়া, এটা তো ওদের মানে কালচার, এটা যোগী সরকার তো এভাবেই চালিয়েছে। তো এই ধরনের কথা সুকান্তবাবু কেন বলছেন? এর মধ্যে হিন্দু মুসলমান, মক্কা, বিশ্ব, প্রয়াগরাজ এসব টেনে আনার অর্থ কি? একজন রাজনীতিবিদ কতখানি নিচে নামলে এই কথা বলতে পারেন? সুকান্তবাবু তার নজির, উনি কেন্দ্রে একজন মন্ত্রী, এসব বক্তব্য রাখার আগে ভেবে দেখবেন। এই রাজ্যের যে মানুষগুলো মারা গেল, ডেথ সার্টিফিকেট পেল না তাদের পরিবার, খেপে রয়েছে তারা, তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে এসব কথা বলুন না, উন্মাদের মতো কথাবার্তা বলছেন।
কিছুদিন আগে সুকান্ত মজুমদারই বলেছিলেন যে হিন্দুদের সুরক্ষার স্বার্থে হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা।
তো হিন্দুদের সুরক্ষা তো দিতে পারলেন না, প্রয়াগরাজে তো হিন্দুদের সুরক্ষা দিতে পারলেন না, ওদের পোস্টার বয় yogi adityanath. এখন হিন্দুদের হয়ে এত বড় মানে সুরক্ষা প্রদানকারী, তারা এতজন হিন্দু মারা গেল, তাদের মৃতের সংখ্যা লুকিয়ে ফেলছে, তাদের বালিতে পুঁতে দিচ্ছে, তাদের ডেথ সার্টিফিকেট দিচ্ছে না, তো হিন্দুর সুরক্ষাটা কি দেবেন? হিন্দু হিন্দুর সুরক্ষা বুঝে নেবে, তার জন্য সুকান্তবাবুর মুখের দিকে কেউ তাকিয়ে বসেনি।
অন্যদিকে দেখা গেল যে এই কুম্ভ মেলাতে যারা বিপর্যস্ত পুণ্যার্থীরা, তাদের জন্য মসজিদ মসজিদের ইমামরা দরজা খুলে দিল মসজিদের দরজা।
এটা এটাই তো ভারতবর্ষ, তো এটাই, এখানে হিন্দু মুসলমান পাশাপাশি থাকবেন। সুকান্তবাবু এই ভারতবর্ষটাকে ধ্বংস করতে চান।
সিপাহী বিদ্রোহের সময় বাহাদুর শাহ জাফরের নেতৃত্বে হিন্দু মুসলমান একত্রে লড়েছিল, হিন্দু সিপাহীরা মুসলমান সিপাহীরা একত্রে লড়েছিল। দিল্লিতে রামলালার যে অনুষ্ঠান সেটা চালু করেন ওই শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর। হ্যাঁ, আর লখনৌয়ে যে অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহ, তিনি রাস উৎসব করতেন, আবার একই সঙ্গে আপনার মহরমে বড় তাজিয়া বার করতেন। শাহজাদা দারাশুকো উপনিষদ অনুবাদ করেছিলেন।
এক মহারাজ দাবি করছেন যে যতদিন পর যতদিন এই কুম্ভ মেলা চলছে তার মধ্যেই উচিত yogi adityanath এর পদত্যাগ করা।
ঠিক দাবি করেছেন, ঠিক দাবি করেছেন। শঙ্করাচার্যরাও তো বলছেন এটা অন্যায় হয়েছে।
আর সেলেব বাবা বলে এক বাবা, তিনি বলছেন যে এই যে মৃত্যু হয়েছে, মৃত্যু মানে তো মোক্ষ লাভ হয়েছে, কুম্ভের বুকে গিয়ে মোক্ষ লাভ তো ভালো।
ওই রকম বাবা। আর এইসব বাবারাই তো এখন দেশ চালানোর জন্য উঠে আসছেন। রামদেব বাবা, যোগী বাবা, ওই কি বললেন সেলেব বাবা, বুলেট বাবা, বুলডোজার বাবা, এইসব বাবারা উঠে আসছেন।